আসন্ন দুর্গাপুজো এবং নবী দিবস সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে পালন করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যথেষ্ট তৎপর। এ বিষয়ে নৈহাটি এলাকায় আসন্ন দুর্গাপুজো এবং নবী দিবস শান্তিপূর্ণভাবে করতে এক বিশেষ সমন্বয় বৈঠক আয়োজিত হলো নৈহাটি ঐকতান ভবনে, যেখানে নৈহাটি থানার পুলিশ প্রশাসন থেকে শুরু করে ফায়ার ব্রিগেড, বিদ্যুৎ পর্ষদ, নৈহাটি পৌরসভা সহ একাধিক দপ্তরের আধিকারিকরা উপস্থিত থেকে এবং এই নৈহাটি এলাকার বিভিন্ন দুর্গাপুজো কমিটির সদস্যরা উপস্থিত থেকে দুর্গাপুজো ও নবী দিবস শান্তিপূর্ণ করতে বৈঠক আয়োজিত হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এসিপি সৌমেন্দ্রনাথ সরকার জানান, পুলিশ প্রশাসনের তরফ থেকে পুজো কমিটিগুলোর কাছে আবেদন রাখেন ডিজে বাজানো যাবে না, তার পাশাপাশি নির্দিষ্ট দিনের রুট বিসর্জন করতে হবে। অগ্নি নির্বাপক ব্যবস্থা সঠিক রাখার পাশাপাশি সিসিটিভি ক্যামেরা যথাযথ রাখতে হবে বলে পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয়। উপস্থিত পুজো কমিটির সদস্যর তরফ থেকে কিছু বিষয়ে আলোচনা করলে প্রশাসনের তরফ থেকে সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়।
আছে যতগুলো আইডল আছে, যদি একটাতে এক এক চালচিত্র থাকে সেটাতে একটাতে হয়ে গেল, যদি ছড়ি ছড়ি থাকে মানে ইয়ে আলাদা, প্রতিমা দুর্গা আলাদা, লক্ষ্মী আলাদা, এই যে গণেশ আলাদা যে থাকে, প্রত্যেকটাকে কভার করে যেন সিসিটিভি থাকে, প্রতিটা প্রতিমার একদম উপর থেকে নিচ অব্দি কভার করে সিসিটিভি থাকবে। এবং যতগুলো এন্ট্রান্স এক্সিট আছে, যদি একাধিক হয় তাহলে প্রতিটা এন্ট্রান্স এক্সিটে আমাদের সিসিটিভি ক্যামেরা কভার রাখতে হবে। যদি আপনাদের দুটো থাকে এন্ট্রান্স এক্সিট, এটা অবশ্যই থাকবে, কারণ এন্ট্রান্স এবং এক্সিট আমাদের আলাদা করতেই হবে। এন্ট্রান্সের থেকে এক্সিট চওড়া বেশি করতে হবে, এটা একদম S O P, standard operation procedure of any pandal. সুতরাং দুটো তো অবশ্যই থাকবে। তার মানে প্রতিমাকে কভার করে এবং এন্ট্রান্স এক্সিটে তিনটে লাগছেই লাগছে। এরপরে যদি তখন হয়তো কথাটা রেজ হয়নি, তবু আপনাদের কথাটা আমি ওনাদের জানাবো যাতে করা হয়। আর একটা হচ্ছে বারের ব্যাপার থাকে, আর সেই সঙ্গে যে কনভেনশনাল যেটা হয়ে থাকে, যেটা চিরাচরিত প্রথা, এখানকার তো প্রথা তো দশমীর দিন বিসর্জন হয়, তো দশমীতে বৃহস্পতিবার এই প্রথমবার পড়েনি, এর আগেও পড়েছে। তা সেটা যেহেতু আপনাদের ব্যাপার, যেহেতু প্রথা এখানে, তাই এখানে কালী পুজোর প্রথা যে কি হয়, ভাইফোঁটা পরের দিন বিসর্জন হয়, এটা প্রথা মেনে আসছে, সেটা যে কোনো বাড়ি হতে পারে, বিসর্জন তো সেদিন হয়। তো সুতরাং সেটা আপনারা পুজো করবেন, আমরা তো জানি যে দশমীর দিনই এখানে হয়, চিরাচরিতভাবে হয়ে আসছে এটা, সেটা আপনারা যারা পুজো কমিটি আছেন তারা নিশ্চয়ই এটা ঠিক করবেন।
একটা কথা বললেন যে আমাদের থেকে নৈহাটি এবং নৈহাটি থেকে মানে গতবারে এখানে পাঁচটা থানার সিঙ্গেল উইন্ডো সিস্টেম এক জায়গায় হতো, সেটা বীজপুর এবং হালিশহর থানা যে এবার সেপারেট হয়েছে সেটা আমরাই করেছি। মানে বিশেষ করে আমার উদ্যোগে এটা হয়েছে। মানে আমি এটা চেয়েছি যে এক জায়গায় যদি পাঁচটা থানা আসে সেখানে ক্রাউড অনেক বেশি হয়ে যায়, আমরা চাইছি যে আপনাদের সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে যে পরিষেবা সিএম ম্যাডাম যেটা দিতে চেয়েছেন সেটা সবার কাছে হ্যাসেল ফ্রি হোক, কোনো রকম ট্রাভেল যাতে না হয়। বিশেষ করে আমি লাইন ডিপার্টমেন্ট যারা আছে, এর আগে বীজপুরে যে মিটিংটা হয়েছিল সেখানেও আমি ফায়ার ব্রিগেডকে বলেছি, কিছু ইস্যু ছিল যেটা দেখা যাচ্ছিল যে ফায়ার ব্রিগেডে গিয়ে আপনাদের অনেক সময় অপেক্ষা করতে হয়েছে দু তিন ঘন্টা, সেটা নিয়েও আমি কথা বলেছি যে একটা টেবিল না হোক দুটো টেবিল করা হবে। আর এবারে দেখবেন আপনাদের কোনো রকম সমস্যা হবে না, যেহেতু এখানে আমরা দুটো ভাগে ভাগ করে দিতে পেরেছি, হালিশহর এবং বীজপুর, সেখানে পুজোর সংখ্যা অনেক বেশি, এখানে নৈহাটিতে বেশি আছে এবং শিবদাসপুর ও জেটিয়াতে কম আছে। দুটো মিলে মানে প্রায় ফিফটি পার্সেন্ট করে ভাগ করে দেওয়া হয়েছে যাতে আপনাদের পরিষেবা আরও ভালো হবে। তো আমি আমার কয়েকটা কথা যেটা বলবো সেটা বলার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু
ওই জায়গাটাকে ওপেন রেখেই করছি। তা আমার আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা অনুরোধ আছে, আমরা খালি ওই বক্সটা রাস্তার দিকে আছে ওইটা ঘুরিয়ে পিছন দিকে করে দিলে আমাদের কোনো অসুবিধাই হয় না, তাহলে পিছন দিক থেকে লোক ঢুকে ওইটাকে করতে পারে। এইটা হচ্ছে আমাদের ক্লাবের তরফ থেকে একটা অনুরোধ রইল এই সভাতে। আর একটা হচ্ছে যে এক্সটিংগুইশারের যে কথা বললেন, এক্সটিংগুইশার যে পোর্টালে যে যে কথা উনি বললেন সবই ঠিক আছে, কিন্তু এক্সটিংগুইশারটা কোথা থেকে নেওয়া হবে সেটা কি আমাদের মন্দির প্রাঙ্গণে দিয়ে যাবে না আমাদের কালেক্ট করতে হবে, তার জন্য কি করতে হবে এই কথাটা আমাদের একটু জানা দরকার। দ্বিতীয় তৃতীয় হচ্ছে যদি আমাদের এই যে পুজোর পরে যে আমাদের খরচার যে একটা হিসাব যে দিতে হয়, সেই হিসাবটা যদি আমাদের যদি প্রত্যেকের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া যায় যে অমুক তারিখ থেকে আপনারা এইগুলো জমা দিন, তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়। কারণ অনেকে হয়তো সেটা হয়তো যারা যে সেক্রেটারি এখানে যে আমাদের যার ফোন নাম্বার দেওয়া,
আর আমাদের এখানে কি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের কোনো আধিকারিক রয়েছেন? আচ্ছা, আপনি ওই ট্রান্সফরমার নিয়ে যেটা বললেন কি করলে
আপনার আপনার এরিয়াটা বলুন, কোথায় পুজো করেন?
ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের ঠিক পিছনে একটা মন্দির আছে শিব।
ইমার্শনে কি আপনাদের প্রসেশন হয়?
না, সেরকম কিছু হয় না।
প্রসেশন না হলে, আর প্রসেশন যদি করেন প্রসেশনের পারমিশনটা আমাদের আইসি থ্রুতে এসিপি অফিস থেকে দেওয়া হয়।
আমরা প্রতি বছর না,
আপনার প্রসেশন রুট দিয়ে এখানে আমাদের যে নোডাল অফিসার আছে, নোডাল অফিসার আপনাকে গাইড করে দেবে।
বছরের কথা বলছি না, আমার উত্তরটা ঠিক হলো না। আমাকে চার
নোডাল অফিসারকে বল, হ্যাঁ বলুন, শুনছি তো, বলুন।
এইখানে চারটে ডিপার্টমেন্টের কাছ থেকে পারমিশন নিই, দুটো পারমিশনই চাই। তখন যদি আমি বলি যে এটা আমি পাইনি, না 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 আপনি কেন পাননি আমি জানবো না, তখন আমাকে কি করতে হবে?
পারমিশন, ইলেকট্রিসিটি পারমিশন এগুলো বলছেন?
মিউনিসিপ্যালিটি, ইলেকট্রিসিটি, ফায়ার ব্রিগেড কোনো প্রবলেম নেই, কিন্তু যখন পুলিশের পারমিশন নিতে চাই, গত বছর সেটা বিসর্জনের পারমিশনটা পাইনি।
হ্যাঁ,
সেটাই
আপনার আপনার নামটা বলুন আর আপনার পূজার এটা বলুন, পূজার পূজা কমিটির নামটা বলুন।
আ- আদি মৈত্রী সংঘ।
একটু স্যার ইন্টারাপ্ট। তাহলে অবশ্যই আপনারা দুটো পারমিশনই পেয়েছিলেন। যদি আপনারা ডাউনলোড না করে থাকেন তাহলে ওয়েবসাইটটা একটা সময় বন্ধ হয়ে গেছিলো, তারপর আর তারপর আর পাননি।
তিনবার তিনবার
আমি বলছি এই বছরে যখন ওয়েবসাইটটা খুলেছে, এখন আবার ওই অপশানটা দেওয়া হয়েছে। প্রিভিয়াস ইয়ার আপনারা পারমিশনটা আবার ডাউনলোড করতে পারবেন, কিন্তু এখন একটা এরর আসছে। আমি গ্রুপে অলরেডি দিয়েছি যে আপনারা প্রিভিয়াস ইয়ার পারমিশনটা আবার আপনারা এবছর ডাউনলোড করতে পারবেন, কিন্তু ওটা এখন এরর আসছে। ওটা এররটা সলভ হয়ে গেলে আবার আপনারা ডাউনলোড করতে পারবেন।
আরেকটা পয়েন্ট।
বললেন, সেটা আমাদের এমন পজিশনে পুজোটা হয়, প্রথম কথা খুব ছোট প্যান্ডেল, আমরা কতিপয় মহিলা মিলে পুজোটা করি এবং এবং এক্ষেত্রে সরকারি অনুদানটা আমাদের বিরাট একটা সাপোর্ট, সেই হিসেবে আমরা পুজোটা করি। আর ওই পুজোর জায়গাটায় যেহেতু বুড়ো শিবতলা মন্দিরের প্রাঙ্গণে পুজো হয়, আর বুড়ো শিবতলা মন্দিরের যে মন্দিরের যে দরজা এবং মন্দিরের যে জানলা, দুটো জায়গায় দুটো সিসিটিভি অলরেডি রয়েছে। এবং আমাদের যা প্যান্ডেলের বিন্যাস, সেখানে দেখা যাবে এন্ট্রান্স এবং এক্সিট দুটোই কিন্তু কভার করছে মন্দিরের সিসিটিভিতে। তো এই পরিস্থিতিতে আমাদের কি আবার আলাদা করে সিসিটিভি লাগাতে হবে?
সেটা পুরোটা কভার করে নিচ্ছে,
হ্যাঁ, এন্ট্রান্স এক্সিট দুটোই কভার করবে। আর এছাড়া আমাদের প্রতি
এন্ট্রি এক্সিট বলিনি, পুরো প্রেমিসেসটা প্রেমাইসেস, মানে আপনার যে প্রতিমা যেখানে আছে, বিশেষ করে প্রতিমা খুব ইম্পর্টেন্ট, কেননা দেখা যায় যে আপনার কমিটি মেম্বার যারা আছে ভোরের দিকে ঘুমিয়ে পড়লো, সেখানে গার্ডিং থাকলো না, তখন সিসিটিভি খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, পুরোটা পুরোটা না, আমাদের আমাদের গার্ড
প্রতিমা গার্ড করছে, আপনি তো এন্ট্রি এবং এক্সিট বললেন, এন্ট্রি এক্সিট যেমন ইম্পর্টেন্ট রয়েছে, সেরকম যেখানে আপনার মায়ের যেখানে রাখা হয়, কিন্তু ওটা তো গার্ডিং লাগবে।
না, ওটা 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 প্রতিমা কভার করবে না।
প্রতিমা কভার এই কারণেই দরকার আছে, ধরুন আপনারা ঘুমিয়ে পড়লেন, সেই সময় পাহারা দিতে পারলো না, ভোরের দিকে কোনো জীবজন্তু কোনো কিছু একটা অবাঞ্ছিত কোনো পদার্থ ওখানে রেখে দিয়ে আসলো, তাহলে তো সিসি ক্যামেরা থাকলে আমরা বুঝতে পারবো যে এই পদার্থটা কে রেখেছে।
তবে
কোনো জীবজন্তু রাখলে তো সেটা নিয়ে কোনো ইস্যু হবে না, বুঝতে পেরেছেন?
না,
এই জন্যই দরকার যে আপনার যে দুটো ক্যামেরা রয়েছে তার সঙ্গে যদি আর দুটো রেখে দেন, যেটা বাইরের প্রেমিসেসটা কভার করলো আর মায়ের মায়ের যে অধিষ্ঠান যেখানে আছে সেটা কভার করলো ভালো হবে সেটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুধু মায়ের ওটা কভার, মায়ের হ্যাঁ, তাহলে।
এটা আমাদের সাজেশন।